এখন এই ঘটনার পর বৈষম্য মধ্যে সাধারণ যে সমন্বয়করা আছেন তারা আসলে কি ধারায় যাবেন সেক্ষেত্রে সরকার যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করতে না পারে কিন্তু ওইদিকে না যায় তাহলে রাজনৈতিক দলগুলোর দিক থেকেও কিন্তু আমার সরকার চাপ তৈরি হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু প্রিয় দর্শক নরসিংদিতে বিএনপির কিছু নেতা বেতা যখন বাজারে চাঁদা তুলতে যায় সমন্বয়করা যখন চাঁদা তুলতে বাধা দেয় তখন সমন্বয়ক এবং বিএনপির মধ্যে ব্যাপক আকারে দস্তাদস্তি হয় মারামারি হয় দর্শক এই ভিডিওর বিস্তারিত বিবরণ আপনাদের সাথে আজকে শেয়ার করবো অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন তার আগে চলেন আমরা দেখে নেই যে ভিপিনুর ডক্টর ইউনুস সাহেবকে কী বলছেন যে আপনি অতি দ্রুত নির্বাচন দিবেন নির্বাচন না দিলে বিরোধী দলের কাছে আপনি চোখের কাটা হয়ে যাবেন মাছের কাটা

যারা সেটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা চোদ্দ সালে ব্যাট বিরোধী আন্দোলন করেছিল আঠারো সালে যারা কুটসংস্কার আন্দোলন করেছিল নিরাপদ আন্দোলন করেছিল এবং এখনো যারা নিয়মিত সমাজ এবং রাষ্ট্রের পরিবর্তনের লেখালেখি করে যাচ্ছে কথা বলছে অ্যাক্টিভিজম করে যাচ্ছে এই তরুণ জনগোষ্ঠীকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা সেক্ষেত্রে যেহেতু গণ অধিকার পরিষদ এখন অফিসিয়ালি একটা নিবন্ধিত রাজনৈতিক দলও আমি মনে করি তাদের সকলকে নিয়ে যদি আমরা গণ অধিকার পরিষদের সাথে কাজ করতে পারি তাহলে আগামীর বাংলাদেশ এই নতুন প্ল্যাটফর্মে নেতৃত্ব দেবে এখন এখানে স্বাভাবিকভাবেই রাজনীতিতে অনেক ধরনের বিভাজন থাকে অনেক ধরনের আদর্শ থাকে এবং বাংলাদেশের মতো একটা দেশে এখানে কিন্তু অনেক বিদেশি রাষ্ট্রেরও ইন্টারেস্ট আছে বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত যেভাবে গত পনেরো বছর আওয়ামী লীগকে একচেটিয়া সমর্থন এবং সহযোগিতা করেছে ভারতের একটা শক্ত খুঁটি ছিল আওয়ামী লীগ সেই খুঁটি ভেঙে পড়েছে কাজী ভারত তো চাবে স্বাভাবিকভাবেই তার একটা বিকল্প খুঁটি এখানে রাখতে কিংবা দাঁড় করাতে সেক্ষেত্রে এখন আমরা যে একটা নন পলিটিক্যাল ফ্যাক্টর হঠাৎ করে একটা বড় পরিবর্তন করেছে এবং পলিটিক্সে একটা বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে কাজেই সেই ক্ষেত্রে আমরাও যেন শক্তভাবে না দাঁড়াতে পারি এই জন্য কিন্তু অনেকে চেষ্টা করবে অনেকে গুটি চালবে ষড়যন্ত্র করবে হচ্ছে আরও যারা রাজনৈতিক দল আছে তাদের মধ্যে বিভাজন তৈরি করা তাদেরকে ব্যবহার করার জন্য নানান ধরনের ষড়যন্ত্র শখ কিন্তু দেশি বিদেশি গোষ্ঠীও কিন্তু আঁকবে শুধুমাত্র ইন্ডিয়ার স্বার্থ না বাংলাদেশকে ঘিরে বঙ্গোপসাগর কেন্দ্রিক ব্লু ইকোনমিতে কিংবা আপনার জিও পলিটিক্সের কারণে অনেক দেশের যে আইপিএস বলেন কোয়াড বলেন অনেক দেশের কিন্তু এখানে ইন্টারেস্ট রয়েছে তো আন্তর্জাতিক সম্পদে এখানে কোন গেম খেলছে কার পক্ষে কি অবস্থা নিচ্ছে সরকারের স্ট্যাবিলিটিটা কি সেটাও কিন্তু একটা সামনে একটা কোশ্চিন তৈরি করবে ধরেন এই সরকারের আমরা বলছি যে জনগণের সরকার আমাদের সমর্থিত সরকার কাজে এই সরকারের সফলতা ব্যর্থতা জনগণের উপরে অনেক কিছু ডিপেন্ড করে সেক্ষেত্রে সরকার যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করতে না পারে কিংবা ওই দিকে না যায় তাহলে রাজনৈতিক দলগুলোর দিক থেকেও কিন্তু আমার সরকারের উপর চাপ তৈরি হবে এবং সেক্ষেত্রে উনিও জানতে চেয়েছেন এবং সামগ্রিকভাবে আমাদের এটা একটা প্রত্যাশা সামনের রাজনৈতিক মেরুকরণটা আবার কি হয় দেখা যাচ্ছে যে আমার মেজর পলিটিক্যাল পার্টিগুলো ক্ষমতার হালুয়া কিছু না যেহেতু সাধারণ মানুষ আম জনতা বলছে যে সংস্কারের জন্য যতদিন প্রয়োজন সরকার ততদিন থাকবে আমরা ততদিন সমর্থন নিই ইতিমধ্যেই সম্পাদক পরিষদ সহ বিভিন্ন ব্যক্তিরা বলছে অন্তত দুই বছর তাদের থাকা দরকার আবার কেউ কেউ বলছে না দুই বছর না তিন থেকে ছয় মাস থাকা দরকার ছয় মাস থেকে এক বছর থাকা দরকার দর্শক ভিপুনের বক্তব্য শুনে আপনার কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন দর্শক চলেন আমরা এখন দেখে নেই বিএনপি এবং সমন্বয়কদের মধ্যে যে ঝামেলা হয়েছে এবং মারামারি হয়েছে বিশ জনের উপরে আহত চলেন আমরা সেই ভিডিওটা দেখে নেই অনেকেই মনে মনে এগুলো সহ্য করতে পারতেছে না কিন্তু বিষয়টাকে মেনে নিতে হচ্ছে আর এই মেনে নেওয়াটা কষ্টকর কারণ এখানে টাকা পয়সার ইস্যুটা জড়িত আজকে যে ঘটনা ঘটাইছে বিএনপির নেতা কর্মীরা এখন এই ঘটনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা আছেন তারা আসলে কি ধারায় যাবেন পাশাপাশি এই ঘটনাগুলো যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসছে রিয়াকশনটা কি হবে তবে এই জায়গা আজকের যে জায়গায় সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের অবস্থান ছিল শতভাগ সঠিক কিন্তু এর বাইরেও বিভিন্ন জায়গায় আবার ছোটখাটো ঝামেলা কিন্তু কথিত সমন্বয়করা পাকায় মানে এটা কেন্দ্রীয় কমিটির কোন সমন্বয়ক না বাট এলাকা ভিত্তিক ভাবে অনেকেই একটু এলাকায় নিজের পজিশন টজিশন তৈরির জন্য পলিটিক্যাল দলগুলোর সাথে পাঙা নিচ্ছে এর মধ্যে এখন মাঠে কে আছে বিএনপি দর্শক নরসিংদীতে বিএনপি এবং সমন্বয়কদের মধ্যে মানে স্থানীয় সমন্বয়কদের মধ্যে ব্যাপক সংঘর্ষ ঘটছে পাঁচজন এই মুহূর্তে হাসপাতালের বেডে গুরুতর অবস্থায় কাতরাচ্ছে পনেরো জন জেনারেল চিকিৎসা নিচ্ছে দুই পক্ষই বিএনপির নেতা কর্মীরা এখানে মারি খাইছে সাধারণ ছাত্র ছাত্রী বৈষম্য যারা সমন্বয়ক আছেন তারাও মাইটের টের খেয়েছে ঘটনা হচ্ছে নরসিংদীর পলাশে হাটবাজার পরিচালনা নিয়ে আপনার আন্দোলনরত যে বৈষম্য ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা আছে তাদের সাথে বিএনপির নেতাকর্মীদের ব্যাপক সংঘর্ষ ঘটেছে আর এতে উভয় পক্ষের বীরজন আহত হয়েছে পাঁচজন গুরুতর অবস্থায় পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আপনার দশই সেপ্টেম্বর রাতে উপজেলার চরসিন্দুর বাজারে এই ঘটনা ঘটেছে আহত শিক্ষার্থীরা ঢাকা উত্তরা ইউনিভার্সিটির শিক্ষার্থী আছে পলাশ থানা সেন্ট্রাল কলেজের শিক্ষার্থী আছে নরসিংদি কলেজের শিক্ষার্থী আছে পলাশ শিল্পাঞ্চলে কলেজের শিক্ষার্থী আছে এখানে অনেকে আছে পুলিশ এবং এলাকাবাসীর বক্তব্য গত কয়েকদিন ধরে স্থানীয় চরসিন্দুর বাজারে কলার এবং পশুরহাট পরিচালনা নিয়ে এখানে দ্বন্দ্বটা পাকাইছে বিএনপি নেতা কর্মীরা চাচ্ছে বাজারটাকে কন্ট্রোল করবে চান্দা টান্দা নিবে এর বিভিন্ন জায়গায় নিচ্ছে এটা প্র্যাকটিক্যাল অবস্থা আওয়ামী নাই বিএনপির ইচ্ছা আবার দুই গ্রুপও মারামারি করে পনেরো জন বিশ জন আহত আরেক জায়গায় এই অটো স্ট্যান্ড দখল নেয়া কারণ ওই যে পাঁচ আমি বারবারই বলি যে যত কথাই বলেন এই পাঁচ পার্সেন্ট কন্ট্রোল করতে হবে বিএনপি কে তারেক জেরে শেষ করে ফেলতে চারা আচ্ছা ঘটনা শোনেন এলাকাবাসীর বক্তব্য যে চরসিন্দুর বাজারের কলার এবং পশুর হাতে এখানে বিএনপির নেতা কর্মীরা চাঁদা তোলার চেষ্টা করতেছিল এখন এই অভিযোগ যখন বৈষম্যবর্ত ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের কাছে গিয়েছে তখন তারা সেইখানে গিয়ে অবস্থান নেয় আর এই বাজার নিয়ে সাপ্তাহিক হাট চলাকালীন বাজারের শিক্ষার্থীর অবস্থান নিয়েছিল যেন কোনো চাঁদা রাদা সেখানে নেওয়ার সুযোগ না থাকে পরে সন্ধ্যার পর বিএনপির শতাধিক নেতাকর্মীরা সেখানে অবস্থান নিয়েছে আর এতে সংঘর্ষবাদে দুপক্ষের বীরজন আহত ঢাকা উত্তরা কলেজের ইউনিভার্সিটির শিক্ষার্থী বলছে বিএনপির কিছু নেতাকর্মীরা অবৈধভাবে হাট বাজারে চাঁদা তুলতেন আর আমরা চাঁদা তুলতে বাধা দেই ফলে বাজারটি চাঁদাবাজ মুক্ত হয় মঙ্গলবার সাপ্তাহিক হাট চলাকালীন চাঁদা তুলতে না পারায় রাত আটটার দিকে বিএনপির শতাধিক নেতাকর্মী লাঠি সুটা নিয়ে আমাদের উপর হামলা চালায় এতে আমরা আহত হয়েছি পলাশ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বলছেন ঘটনাটি শুনেছি এলাকার বাইরে থাকে কি কারণে ঘটেছে তা জানতে পারেনি আপনাদেরকে জানানো হবে আর ওসি সাহেব বলেন সাপ্তাহিক হাট পরিচালনকে কেন্দ্র করেই দুই পক্ষের মধ্যে এই ঘটনাটা ঘটছে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনছে এখন এই নিউজগুলো যখন গণমাধ্যমে আসে যে এমন না গেল কয়েক মানে আগামী কয়েকদিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যে না আওয়ামী লীগেরই ফিরে আসবে কেন বিএনপি বিএনপি দীর্ঘ 16 বছর ক্ষমতায় নাই এখন নিজেরা নিজেরাই বিভিন্ন জায়গা মারামারিতে মামলা হামলায় জড়িত হয়ে গেছে এই দৃশ্যটা আওয়ামী লীগের মধ্যে ছিল কারণ একসময় মাঠে বিএনপি ছিল না জামাত ছিল না তখন করছে কি আউমিলিকের এক গ্রুপ বনাম আরেক গ্রুপ এখন এই যে গ্রুপিং গুলো কেন হচ্ছে অনেক দিনের ক্ষুধা পেপসা নাই চাকরি নাই বাক্রি নাই আলাদাতে হাইটা উইটটা খাইছে চোখের সামনে দেখছে আউমিলিক কুটিকুটি টাকা টেন্ডারের এরকম চাদা তুলতেছে বাজারে পয়সা দশা কামাই ফেলতেছে হুন্ডা চড়তেছে ইলিশ মাছ খাচ্ছে গলদা চিংড়ি খাচ্ছে এখন इट्स টাইম ইলিশ মাছের সিজন ভালো 1230 সপ্তাহানি বন্ধ কিছু খাইতে হবে এই যে খাওয়া-খাবির খেলা যতক্ষণ বন্ধ না হবে ততক্ষণ আসলে এই ঝামেলাগুলা পাকাবে এখন এটা নিয়া বৈষম্যবৃতি ছাত্র আন্দোলন কি নির্দেশনা দেয় সেটা হচ্ছে বড় কথা তবে বিএনপি রে 5% করবে সবচেয়ে বড় টোকাই টাইপের আছে আউমলিকেও ছিল এরা দল নষ্ট করে আর এরা প্রত্যেকই স্থানীয় দেখবেন ভালো ভালো এক এক নেতা হাজীটাজি এদের আশেপাশে দেই লুটেরাডা থাকে এলাকার ভদ্র ফিরে কিছু বলতে পারে না বাট বলা হচ্ছে তো প্রিয় দর্শক আজকের ভিডিও পর্যন্তই আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে সে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তালা ওবরকাতু